সেভেন্টিন জয় সবজি ভান্ডার গোল আলী এন্টারপ্রাইজ দূরপাল্লার শট, আক্রমণে জয়
হ্যাঁ গোল আসে কিনা ভালো সুযোগ।
ভান্ডারের সম্মানীয় প্রোপাইটার আমরা পিটার ভাই বলে যাকে চিনি, তাকেও মঞ্চে সেখান থেকে ফিরে এসে তিনি বলেছিলেন, আমি যখন চাঁদে
football মানে আত্মত্যাগ, উৎসর্গ।
জয়, জয় থেকে ব্যাক পাস, ভালো সুযোগ তৈরি হয়েছিল, ভালো ক্রস দলের উদ্দেশ্যে।
একটা গোল দেওয়ার দরকার আছে। আদিকে তিন লেছি সব
থেকে
হ্যাঁ, সব বসে রয়েছে ফাঁকে, উঠে লাফ মারবে।
ভালো করে জয় পায় বল, সবুজের উদ্দেশ্যে বল ছিল,
আর একটা বারুদ বসে রয়েছে,
এই যে কি আর না এই পরিষ্কার করে
এই এই চেয়ারে
আক্রমণে জয়। প্রথম অর্ধের খেলা চলছে, স্কোর লাইনের এখনো পরিবর্তন হলো কি? Jersey number seventeen back pass, jersey number three Sumit.
তাকাবে না ওকে দিকে।
প্রথমার্ধে তারা যেন গোল ছিনিয়ে নেবেন এরকম একটা প্রয়াস। অপরদিকে আলী এন্টারপ্রাইজ রক্ষণ ভাগ সপ্তম লাইন্স।
এই ওরে
আলী এন্টারপ্রাইজ দূরপাল্লার শট, সবজি ভান্ডার জার্সি নাম্বার থ্রি সুমিত নিজের দখলে রেখেছেন বল, সতীর্থ খেলোয়াড়দেরকে দেখে নিচ্ছেন, ছোট করে টোকা, jersey number seven back pass, jersey number two, jersey number seven Gansha, seventy Joy, counter attack
ও ভালো বাবা জয়
Joy Sumit নিজের দখলে রেখেছেন ball, back pass jersey number two Babai ডান পা বাঁ পা করতে করতে বল নিয়ে মধ্যরেখা বরাবর এগিয়ে আসছেন, সতীর্থ খেলোয়াড়দেরকে দেখে নিচ্ছেন, জোরালো শট, আলী এন্টারপ্রাইজ আক্রমণে যাওয়ার চেষ্টা, সতীর্থ খেলার উদ্দেশ্য বল সুন্দর ব্যর্থ হয়েছেন, গোলকিক করে এগিয়ে আসছেন jersey number two Babai, Joy seventeen, হাড়াহাড়ি back pass jersey number two Sumit, jersey number three, counter attack সুযোগ এসে গেছিল, ম্যাচের মধ্যে প্রাণ রয়েছে, উভয় দলই আক্রমণে যাওয়ার চেষ্টা করছে। Sumit back pass to Babai, আক্রমণে গনসা, সুমিত সুন্দর একটি বল, জয়
ও তো ওই আরেকটা রয়েছে।
আলীর আক্রমণ কাট হচ্ছে।
পানি ফানি খাবে আর কি খাবে? কোনদিন বিমল খাবে একটা
প্রথমার্ধের অন্তিম সময়ের আক্রমণ, অল আউট
চারটে পাঁচটা করে।
সেই ম্যাচে রয়েছে সপ্তম ম্যাচ, বাঁশির শব্দ দিক
খেলা।
আক্রমণ, গোল হতে পারতো কিন্তু না, অত্যন্ত তৎপর ছিলেন আলী এন্টারপ্রাইজের গোলরক্ষক। বাবাই গুটি গুটি পায়ে বল নিয়ে এগিয়ে চলেছেন, সতীর্থ খেলোয়াড়দেরকে দেখে নিচ্ছেন। আড়াআড়ি পাস, জার্সি নাম্বার সেভেন্টিন, আবার back pass, two one two খেলে নিচ্ছে নিজেদের মধ্যে। সমীর জয় নিজের দখলে রেখেছে বল। সবজি ভান্ডার মধ্যরেখা বরাবর চলে গিয়েছেন জার্সি নাম্বার টু, গোলরক্ষকের ভূমিকা মিস। আক্রমণে আলী এন্টারপ্রাইজ, গোলের দরজা খুলছে না যেন মনে হচ্ছে। আসলে অত্যন্ত ছোট গোলপোস্ট আমরা উপভোগ করছি এখানে। আলিশা এন্টারপ্রাইজের ম্যান অফ the match খেলোয়াড় তিনি আমাদের তাকে পুরস্কার তুলে দিচ্ছে। Thank you, thank you. Sumit, Sumit থেকে বাবাই ছোট করে বল বাড়িয়েছেন। গনসা নিজের দখলে রেখেছেন বল, বলে জয় বল বসিয়ে নিয়ে back pass, Babai jersey number two, Misbah প্রাইজের কাছে। আপনারা খেলোয়াড়দেরকে দয়া করে প্রস্তুত রাখবেন, এই ম্যাচের পরে পরেই আপনাদেরকে মাঠে সাদর আমন্ত্রণ জানাবো।
মানে স্কিল দেখাবো কিন্তু আমরা ভালো খেলছি কিন্তু।
সুযোগ বাবাই jersey number two, all out আক্রমণে যাওয়ার চেষ্টা, গোল করতেই হবে এরকম একটা প্রয়াস তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
বাবাইয়ের পায়ে বল, ছোট্ট ছোট্ট টোকা, এবার একটি শট লক্ষ্যভ্রষ্ট,
তোরা চেষ্টা করে গোল করতে পারে কিনা, ভালো ক্রস ছিল, গোল আসবে।
আবার একটি সুন্দর শট, গোলকিক বাবাইয়ের অনুকূলে। সেখান থেকে সুমিত আবারও বাবাইয়ের কাছে পাস। দ্বিপাক্ষিক একটি সুন্দর ফ্যান্টাস্টিক খেলা চলছে। গণেশের সাত নম্বর জার্সি, সেখান থেকে বাবাই ছোট্ট ছোট্ট পায়ে বলটি নিয়ে এগোচ্ছে। দেখা যাক সতীর্থ প্লেয়ারকে পাস দেওয়ার চেষ্টা, আবারও প্রতি আক্রমণ চেষ্টা, সেখান থেকে সুমিত এবার বল, সুমিত ছোট্ট ছোট্ট পায়ে পাশে খেলছে এই সুন্দর টিম
গান বল হচ্ছে।
সবজি ভান্ডার। আগামীকাল নবাবপুরে এই টিমটি চ্যাম্পিয়ন হয়েছিল। মদনপুর নবাবপুরে Joy man of the tournament হয়েছিল। বাবাই দু নম্বর জার্সিতে পরিণত প্লেয়ার, সেখান থেকে গণেশা ছোট্ট টোকা, কিন্তু না, আবারও গোলকিক, বাবাইয়ের পায়ে বল, জার্সি নম্বর টু। অত্যন্ত দক্ষতার সঙ্গে football গোলকিপার, এই mini বারে অত্যন্ত জনপ্রিয় প্লেয়ার বাবাই। সেখান থেকে সতীর্থ প্লেয়ার জয়,
হ্যাঁ, গোল আসবে কিনা, ভালো সুযোগ,
আক্রমণ এবং গোল।
ভালো গোল করে দিল কিন্তু।
আপন সবজি ভান্ডার শূন্য, আলী এন্টারপ্রাইজ ওয়ান। বল দখলে লড়াই সবজি ভান্ডার, আবারও বাবাইয়ের পায়ে বল,
এক গোলে কিন্তু এগিয়ে গেছে, দেখা যাক শেষমেশ পরিশোধ করতে পারে কিনা। ভালো খেলছে কিন্তু তারা।
সেখান থেকে জয়, সতীর্থ প্লেয়ারকে কাটানোর চেষ্টা, একটি সুন্দর স্কিল, এটা বল দখলের লড়াই, সমতা ফেরানোর চেষ্টা, সেখান থেকে একটি সুন্দর শট, কিন্তু না, লক্ষ্য। সতীর্থ প্লেয়ার গোলকিক, সেখান থেকে jersey number one. Added time one minute, সংযোজিত সময় এক মিনিট। সমতা ফেরানোর চেষ্টা, আবারও সতীর্থ গণেশের পায়ে বল,
দেখা যাক স্কোর বাড়াতে পারে কিনা।
আলী এন্টারপ্রাইজ সেখান থেকে জয়।
অন্তিম সময়, অতিরিক্ত সময় খেলা চলছে, অ্যাডিশনাল টাইম, আক্রমণ, শেষ বেলার আক্রমণ।
Planty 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 planty
মাঠের
লে ভাই চিটিং বাজালি গোল হবে না, সঠিক গোল হলো।
দুজন দক্ষ রেফারি অতি সক্রিয় সঙ্গে ম্যাচটি পরিচালনা করছেন।
দেখা যাক গোল করতে পারে কিনা জয়।
গোল হওয়ার দরকার আছে।
একদম শেষ মুহূর্তে খেলা হচ্ছে এবং ম্যাচে ফিরতে কিন্তু তাকে গোল করতে হবে। দেখা জয় গোল করে তার টিমকে সমতা ফেরাতে পারে কিনা। দেখুন জয় কিন্তু একটু ওয়েট করেই মারছে, সময় নিচ্ছে জয়, যেহেতু গোল পরিশোধ করতেই হবে তাকে। এবং জয় সম্ভবত শট নিচ্ছে গোল করার উদ্দেশ্যে এবং
সেভেন্টিন জয় সবজি ভান্ডার গোল এবং গোল।
খেলা চলছে কিন্তু, দেখা যাক। বলতে বলতে খেলা শেষ।
বলতে বলতে বাঁশি।